আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। জাপানে 7.6 মাত্রায় ভয়াবহ ভূমিকম্প, সুনামির সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশ টাইম রাত প্রায় 9টার দিকে বা 9টার আগে এই ভূমিকম্প অনুভূত হয়। মাত্রাটা ছিল 7.6 মাত্রা। জাপানে 7.6 মাত্রা একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। জাপানের আবহাওয়া সংস্থা JMA জানিয়েছেন, সোমবার 8 ডিসেম্বর রাতে সমুদ্র উপকূলে এই ভূমিকম্প আঘাত আনার পর দেশটির উত্তর পূর্ব উপকূলে 3 মিটার 10 ফুট পর্যন্ত উচ্চতার সুনামি আঘাত আনতে পারে। আবার সংবাদ সংস্থা রয়টার্স জাপানের শক্তিশালী এই ভূমিকম্পের খবর জানিয়েছে। প্রতিবেদনে অনুসারে জাপানের উত্তর ও পূর্বাঞ্চলের একটি বিরাট অংশে স্থানীয় সময় রাত 11টা 15 মিনিটে ভূমিকম্প অনুভূত হওয়ার পর হোক্কাইদো, আওমোরি এবং ইওয়াতে প্রিফেকচারের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ জাপানের টাইম রাত 11টা 15 মিনিট, বাংলাদেশ টাইম সম্ভবত তাহলে 8টা 15 মিনিট হয় মনে হয় সম্ভবত। তো যাই হোক, GM বলছেন এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আওমোরি প্রিফেকচারের উপকূল থেকে 80 কিলোমিটার অর্থাৎ 50 মাইল দূরে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল 50 কিলোমিটার মানে 30 মাইল দূরে। তো বোঝা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গায় এখন ভূমিকম্পের অনুভব হচ্ছে। বাংলাদেশে হলো, মায়ানমারে তো মাঝে মাঝে হচ্ছে। আমার নিউজ যারা প্রতিনিয়ত দেখেন তা তো জানেনই। তো অনেক দেশে হচ্ছে বা অনেক দেশে হচ্ছে, ভারতে হয়েছে। তো আল্লাহ তাআলা জানে সামনে কি অপেক্ষা করছে। তবে সবাই দোয়া করব ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রক্ষা করেন, আমিন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন। ধন্যবাদ।